ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আমার মুমিন বান্দাদের সাথে ক্রয় বিক্রয় করেছি জান এবং মালের বিনিময়ে। জান এবং মাল যদি আমার কোনো মুমিন বান্দা আমি আল্লাহর রাস্তায় খরচ করতে পারে, তাহলে আমি আল্লাহ তার জন্য বিআন্না লাহুমুল জান্নাহ, তার বদলিতে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সাথে বিক্রি করলেন জান এবং মাল। আমাদের খরচ করতে হবে কি? জান এবং মাল, জান আর মাল। জানকে আমাদের যে রুহটা আছে, এখন আমরা জীবন্ত, আমরা জীবিত আছি, আমাদের এখন জান আছে। এই জান দিয়ে আমরা যদি আল্লাহর রাস্তায় আমাদের জানটা খরচ করতে পারি, আল্লাহর রাস্তায় চলতে পারি, আল্লাহ পাক বলেন এই জান এবং আমি আল্লাহ আমার বান্দাদেরকে যে মাল দিয়েছি, ওয়া আমওয়ালাহুম, যে মাল দিয়েছি, এই মাল যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে, বিআন্না, আমি আল্লাহ তার বদলিতে লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا وأولانا محمدا عبده ورسوله. أرسله الله الذي تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون.
الذين يقيمون الصلاة ومما رزقناهم ينفقون. وقال النبي صلى الله عليه وسلم: المسلم أخو المسلم. صدق الله العظيم صدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين. والحمد لله رب العالمين. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज़ कभी सुबह कभी शाम। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব, যে মহান মালিক আমাদের 10 মায়ের 10 সন্তানকে একত্রিত করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করিয়া এই ফিতনা ফাসাদের জামানায় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহ পাক রব্বুল আলামিন তার ঘর মসজিদে আসার বসার তৌফিক দান করেছেন। আমার মতো গুনাহগার বান্দাকে কিছু কথা বলা এবং আপনাদের মতো মান্যগণ্য আল্লাহর প্রিয় ব্যক্তিদেরকে কিছু কথা শোনার মতো তৌফিক দান করেছেন, এজন্য অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করছে, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম পাঠ করি মানবতার দূত রহমাতুল্লিল আলামিন সাইয়্যিদুল মুরসালিন খাতামুল মুরসালিন আখিরি নবী শেষ নবী জনাব হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা গত সপ্তাহে বয়ান করেছিলাম যে মুত্তাকিদের গুণ। এই সপ্তাহে আমাদের বয়ানের আলোচনার বিষয় হচ্ছে মুমিন বান্দাদের গুণাবলী। মুমিন বান্দা কারা? মুমিন বান্দাদের সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন কি ওয়াদা করেছেন? ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন যদি আমাকে তৌফিক দেন এই আয়াতের উপর ইনশাআল্লাহ মুমিন বান্দাদের কিছু গুণাবলী আপনাদের কাছে তুলে ধরবো ইনশাআল্লাহ। তো বাইরের কথা বাদ দিয়ে সরাসরি কুরআনুল কারিমের মধ্যে আমরা চলে আসি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের সাথে কিছু জিনিসের বিনিময়ে জান্নাত ক্রয় বিক্রয় করেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে ক্রয় বিক্রয় করেছেন। আমরা মানুষের সাথে ব্যবসা করি লাভের জন্য। কিসের জন্য ব্যবসা করি? লাভের জন্য ব্যবসা করি। আমরা মানুষের সাথে ব্যবসা করি লাভের জন্য, আমার অনেক টাকা হবে এই জন্য ব্যবসা করি। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথেও ব্যবসা করেছেন। কি করেছেন? ব্যবসা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কিসের বিনিময়ে ব্যবসা করলেন? আল্লাহ পাক কেন আমাদের সাথে ব্যবসা করলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার বান্দাদের সাথে ব্যবসা করেছি এই জন্য যে আমার বান্দারা যেন জান্নাতে যাইতে পারে। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সাথে ব্যবসা করেছেন, আমাদেরকে কোথায় নিবেন? জান্নাতে। কোথায়? জান্নাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুত তাওবা, সূরার নাম কি? কি আপনারা কি আমার কথা বুঝেন না? সূরার নাম কি? সূরাতুত তাওবা। সূরার নাম কি? সূরাতুত তাওবা, আয়াত নম্বর 111। আয়াত নম্বর কত? 111। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে বলতেছেন, ইন্নাল্লাহা ইশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আমি আমার মুমিন বান্দাদের সাথে ক্রয় বিক্রয় করেছি জান এবং মালের বিনিময়ে। জান এবং মাল যদি আমার কোনো মুমিন বান্দা আমি আল্লাহর রাস্তায় খরচ করতে পারে, তাহলে আমি আল্লাহ তার জন্য বিআন্না লাহুমুল জান্নাহ, তার বদলিতে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক আমাদের সাথে বিক্রি করলেন জান এবং মাল। আমাদের খরচ করতে হবে কি? জান এবং মাল। জান আর মাল। জানকে আমাদের যে রুহটা আছে, এখন আমরা জীবন্ত, আমরা জীবিত আছি, আমাদের এখন জান আছে। এই জান দিয়ে আমরা যদি আল্লাহর রাস্তায় আমাদের জানটা খরচ করতে পারি, আল্লাহর রাস্তায় চলতে পারি, আল্লাহ পাক বলেন এই জান এবং আমি আল্লাহ আমার বান্দাদেরকে যে মাল দিয়েছি, ওয়া আমওয়ালাহুম, যে মাল দিয়েছি, এই মাল যদি আমি আল্লাহর রাস্তায় ব্যয় করে, বিআন্না, আমি আল্লাহ তার বদলিতে লাহুমুল জান্নাহ, আমি আল্লাহ তাকে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সাথে জান্নাত ক্রয় বিক্রয় করলেন দুইটা জিনিসের মাধ্যমে। কয়টা জিনিসের মাধ্যমে? দুইটা। তা আমাদের সবারই জান আছে, সবারই মাল আছে। এখন এই জানও আল্লাহর রাস্তায় খরচ করতে হবে, মালও আল্লাহর রাস্তায় খরচ করতে হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে আমার এই মুমিন বান্দাদের আবার গুণাবলী হবে পাঁচটা। কয়টা? একটু কথা বলেন, এই গুণাবলী হবে কয়টা? পাঁচটা গুণাবলী হবে। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফাল, আমি বাইরের কথা না টেনে আমি কোরআনের থেকে ডাইরেক্ট কথা বলতেছি ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনফাল, সূরার নাম কি? সূরাতুল আনফাল। সূরাতুল আনফালের 2 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন 2 এবং 3 নম্বর আয়াতে পাঁচটা গুণ মুমিনদের ধরেছেন, তুলে ধরেছেন। আল্লাহ পাক বলেন মুমিনদের গুণাবলী এই পাঁচটা হবে। 1 নম্বর, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এক নম্বর মুমিনের গুণ হবে, এক নম্বর গুণ হবে যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, মুমিনের তখন দিলের মধ্যে ভয় সৃষ্টি হয়। এক নম্বর মুমিনের মধ্যে কি সৃষ্টি হবে? ভয় সৃষ্টি হবে। যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন মুমিনের দিলের মধ্যে ভয় হবে। কেন ভয় হবে? যখন আল্লাহর নাম নেওয়া হয়, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, আল্লাহর জিকির যখন করা হয়, যুকিরাল্লাহু ইদা ওয়াজিলাত কুলুবুহুম, তখন ওই মুমিনের দিলের মধ্যে ভয় কম্পিত হয়। কেননা আল্লাহর সামনে আমাদের একদিন দাঁড়াতে হবে। আল্লাহ পাক পুলসিরাত সৃষ্টি করেছেন, আল্লাহ পাক মিজান সৃষ্টি করেছেন, আল্লাহ পাক জান্নাতও সৃষ্টি করেছেন, জাহান্নামও সৃষ্টি করেছেন। এ আল্লাহ আমাকে কোথায় দিবেন, এই ভয়ে তার হৃদয়টা কম্পিত হয়। এক নম্বরে যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হয় তখন মুমিনের দিলের মধ্যে কি হয়? ভয় সৃষ্টি হয়, ভয় সৃষ্টি হয় এক নম্বর। তো আমরা যারা মুমিন, আল্লাহর নাম যখন নেওয়া হয় আমাদের কয়জনের দিলের মধ্যে হৃদয় কম্পিত হয়? আমাদের যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা গল্পই করি, যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা ভাত খাই, যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা বিড়ি খাই, যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা মাঠেই বসে থাকি, যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা রিক্সায় চালাই, যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা অটোর উপরেই থাকি, যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন আমরা দুনিয়াবি কাজেই ব্যস্ত থাকি। তাহলে আমার আপনার হৃদয়ের মধ্যে ভয় কোত্থেকে আসলো? তাহলে আমি আর আপনি বিবেক বিবেচনা করে দেখি আমি আর আপনি কি মুমিন হতে পেরেছি? মুমিন হতে পারি না এখনো। তো আমাদের মুমিনের এক নম্বর গুণ হচ্ছে মুমিনের সামনে যখন আল্লাহর নাম নেওয়া হয় তখন মুমিনের হৃদয়ে ভয় সৃষ্টি হয়। দুই নম্বরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুই নম্বরে আল্লাহ পাক বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন মুমিনের দুই নম্বর গুণাবলী, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় মুমিন যেন চুপ করে ওই কোরআনগুলো শ্রবণ করে। আর যদি মুমিন ওই কোরআনগুলো যদি দিল দিয়ে না শুনে শ্রবণ না করে তাহলে ওই মুমিন না, সে মুনাফিকের কাতারে তার নামটা যেন উঠায় ফেলায়।
তা 2 নম্বরে মুমিনের গুণাবলী হচ্ছে, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করা হয়, যখন মুমিনকে কোরআন থেকে ব্যাখ্যা করা হয়, যখন মুমিনকে কোরআন তেলাওয়াত করে করে মুমিনদেরকে হিদায়াতের পথে ডাকা হয়, যখন কোরআন তেলাওয়াত করা হয়, তাই সে জিহাদের কথাই হোক, তাই সে যে কোনো বিষয় হোক, ধার্মিক বিষয় হোক, সামাজিক বিষয় হোক, পারিপার্শ্বিক বিষয় হোক, কোরআন দিয়ে যখন ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা, যখন মুমিনের সামনে কোরআন দিয়ে কথা বলা হয়, ওই মুমিন তখন ওই কোরআনটা নিজের দিলের মধ্যে গাঁথবে, আর যখন গাঁথবে আমি আল্লাহ তার ইমানের মধ্যে জিয়াদা, আমি আল্লাহ পাক তার ইমানকে আরো উদ্বুদ্ধ করে দেব, তার ইমানকে আরো তাজা করে দিব। সুবহানাল্লাহ। তা যখন মুমিনের 2 নম্বর গুণ, যখন মুমিনের সামনে কোরআন তেলাওয়াত হয়, তখন কি মুমিন পুটপুট করে গল্প করবে? কথা বলেন, আপনারা গল্প করেন নাকি? মুমিনের 2 নম্বর গুণ, মুমিনের সামনে যখন তাই সে জজ হোক, ব্যারিস্টার হোক, এমপি হোক, মন্ত্রী হোক, প্রধানমন্ত্রী হোক না কেন, সে যত বড়ই রাষ্ট্রপতি হোক না কেন, তার সামনে যখন কোরআন তেলাওয়াত করা হবে সে নিশ্চুপভাবে কোরআন তেলাওয়াত শুনবে, আর তা না হয় সে গাদ্দার, সে মুনাফিক। কারণ আল্লাহর কোরআন শুনবে, এক কান দিয়ে শুনবে আর এক কান দিয়ে বের করবে, সে মুমিন হতে পারে কখনো? কখনো পারে না। এজন্য 2 নম্বর মুমিনের গুণ, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন তখন দিল দিয়ে নরম শুনে আর ওইটা অনুভব করবে, আহারে এত সুন্দর কোরআন তেলাওয়াত, যদি এইটা আমিও পারতাম, আমিও শিখতাম, আমি শিখে আমিও আমল করতাম, আমি আমল করে আল্লাহ জান্নাতে যেতাম। মুমিনের গুণাবলী হচ্ছে এইটা। কিন্তু মুমিন কান দিয়ে শুনে, এক কান দিয়ে শুনে আর এক কান দিয়ে বের করে। তো ভাই, আমাদের মুমিনের 2 নম্বর গুণ এইটা না, দিল দিয়ে শুনবেন যে কোনো কথা। 3 নম্বর মুমিনের গুণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন 3 নম্বর মুমিনের গুণ হচ্ছে মুমিন প্রতিটা বিষয় আল্লাহর উপর তাওয়াক্কুল করে। কার উপর তাওয়াক্কুল করে? মুমিন তাওয়াক্কুল করে কার উপর? মুমিন তাওয়াক্কুল করে আল্লাহর উপর। মুমিন বাবার উপর তাওয়াক্কুল করে না, মুমিন মায়ের উপর তাওয়াক্কুল করে না, মুমিন মসজিদের সভাপতির উপর তাওয়াক্কুল করে না, মুমিন মসজিদের ক্যাশিয়ার উপর তাওয়াক্কুল করে না, মুমিন মসজিদের সেক্রেটারির উপর তাওয়াক্কুল করে না। মুমিন কখনো কোনো মুনাফিকে তাওয়াক্কুল করতে পারে না। মুমিন তো তাওয়াক্কুল করে একজনের, তিনি কে? মুমিন তাওয়াক্কুল করবে আল্লাহর উপর। ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ। প্রতিটা মুমিন যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওই মুমিন কখনো কোনো বাতিলের সামনে মাথা নত করতে পারে না। মুমিন যদি আল্লাহর উপর তাওয়াক্কুল করে, মুমিন কখনো কারোর দিক তাকিয়ে কথা বলতে পারে না। কারণ মুমিন যে, সে তো ভয় করে একজনকে, তিনি কে?
আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করে তার কি আর কোনো চিন্তা আছে? চিন্তা নেই। তো এই জন্য আমার বলি আমার মুসল্লিদেরকে, ইমাম সাহেব আমি হয়েছি এই জন্য আমি কিন্তু আপনার গোলাম না, এটা মনে করেন না যে আপনার গোলাম, আপনার গোলামি করবো, আপনার কথা মতো আমি চলবো, এইটা কিন্তু মনে করেন না জীবনেও। কোরআনে যেইটা আছে সেইটা বাস্তব বাস্তব করবো ইনশাআল্লাহ, তুলে ধরবো। তাই আপনার মন খারাপ হোক না হোক, মুমিনের সামনে কোরআন তেলাওয়াত করলে তো মুমিন মন খারাপ করতে পারে না, পারে? মন খারাপ করবে সে যে মুনাফেক, যে গাদ্দার, যে আল্লাহর সাথে নাফরমানি করে, যে রসুলের দুশমন, সেই একমাত্র কোরআন তেলাওয়াত শুনলে তার গায়ের ভিতর জ্বালাপোড়া করে। কিন্তু মুমিন কখনো তার গায়ের মধ্যে জ্বালাপোড়া ধরে না। মুমিন এইটা চিন্তা করে, আমি মানতে পারিনি এটা আমার ব্যর্থতা, মানতে পারতেছি না এটা আমার ব্যর্থতা, আমার দুর্বলতা, কিন্তু হুজুর যেটা বলতেছে এটা সত্য, হুজুর যেটা বলতেছে এটা সত্য, তা মানতে পারতেছি না এটা আমার ব্যর্থতা। তো আমাদের এক নম্বর গুণ গেল, যখন মুমিনের সামনে আল্লাহর নাম নেওয়া হয়, মুমিন তখন তার দিলের মধ্যে কি সৃষ্টি হয়? ভয় সৃষ্টি হয়। ভুলে গেছেন? মুমিনের সামনে আল্লাহর নাম নিলে কি হয়? ভয় সৃষ্টি হয়। দুই নম্বর, মুমিনের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিন কেমন করে শুনবে? নীরব শুনবে, নীরবে শুনবে, দিলের কান দিয়ে শুনবে। তিন নম্বর, মুমিন তাওয়াক্কুল করবে কার উপর? সবাই বলেন, মুমিন তাওয়াক্কুল করবে কার উপর? আল্লাহর উপর। আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করে, আচ্ছা আমি একটা মাসালা বলি, এই যে আমরা আল্লাহর নাম বলতে বলি না, আল্লাহর নাম বললে কি ঈমান দুর্বল হয় না তাজা হয়? তাজা হয়। দেখেন আল্লাহর নাম হাদিসে এসেছে, যদি কেউ আল্লাহর নাম গায়ে শক্তি দিয়ে বলে, সে রসুলের একটা বড় সুন্নাত আদায় করলো। সুবহানাল্লাহ। তো আপনারা তো আল্লাহর নাম নিতে কষ্ট হয়, আপনাদের আল্লাহর নাম নিতে কষ্ট হয়। তো আল্লাহর নাম যখন নিতে বলা হয় তখন আল্লাহর নাম জোরে নিবেন, যাতে আপনাদের ইমানের ভিতর নূর আসে, ইমানের ভিতর যাতে নূর আসে। আপনারা কাউকে ভয় পাবেন না। আল্লাহর নাম নিলে ভয় দূর হয়ে যায়, আল্লাহর নাম নিলে ইবলিশ শয়তান পালায়া যায়, আল্লাহর নাম নিলে নাস্তিক মুরতাদ বেঈমান নাসারারা পালিয়ে চলে যায়। আল্লাহর নামের এত শক্তি, আল্লাহর নামের শক্তি অধিক। কারণ আল্লাহর নাম যখন নেই, আল্লাহু আকবার যখন বললাম আমি, তখন আমি বরত্ব ঘোষণা করলাম কার? আল্লাহ। তো আল্লাহর বরত্ব যখন ঘোষণা করলাম, তখন আর দুনিয়ার মধ্যে কোনো হেটা ফেটার দিকটা আগে লাভ আছে? নেই। তো আমার ভাইয়েরা, তিন নম্বর গুণ আমি বললাম। চার নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর আয়াতের মধ্যে বলেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ। চার নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুমিন কখনো নামাজ ছাড়তে পারে না। যে মুমিন সে নামাজ পড়বে, আর যে কাফের, যে বেঈমান, সে কখনো নামাজ পড়বে না।
যে মুমিন সে কি নামাজ ছাড়বে? মুমিন নামাজ ছাড়বে না। মুমিন সপ্তাহে একদিন নামাজে আসে না। মুমিন তো নামাজ পড়ে প্রত্যেক দিন কয়েক ওয়াক্ত। মুমিন নামাজ পড়ে প্রত্যেক দিন 5 ওয়াক্ত। মুনাফিক নামাজ পড়ে সপ্তাহে 1 ওয়াক্ত। মুনাফিক নামাজ পড়ে বছরে 2 ওয়াক্ত, দুই ঈদে, দুই ঈদে নামাজ পড়ে, জুম্মার দিনও আসে না। ওর কপালে হিদায়াত নাই, ওই হিদায়াত নাই, ওই হিদায়াতের থেকে দূর হয়ে গেছে। কারণ ওর দিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন মোহর মেরে দিয়েছেন, উলাইকা কাল আনআম। আল্লাহ পাক বলেন ওর দিলের মধ্যে আমি আল্লাহ মোহর মেরে দিয়েছি, ওর আর হিদায়াতের কোনো দরজা আসবে না। ওরকে যদি পীর সাহেবকে বাইটেও খাওয়ানো যায় তা ওই হিদায়াতে আসবে না, কারণ ওর দিলের মধ্যে মোহর মেরে দিয়েছেন আল্লাহ। তো এই জন্য মুনাফিকদের চরিত্র সপ্তাহে একদিন নামাজ, মুনাফিকদের চরিত্র বছরে 2 দিন নামাজ, আর মুমিনের চরিত্র প্রত্যেক দিন 5 ওয়াক্ত, ফাঁকে ফাঁকে নফল। তো আপনারা সবাই নামাজ পড়বেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আমাদের 5 নম্বর গুণ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করবে। গত সপ্তাহে বয়ান করছিলাম, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে ব্যয় করবে, আমি আল্লাহর রিজিক থেকে সে নিজেও খরচ করবে। কিন্তু আমাদের সমাজটা এমন হয়ে গেছে, আজকে নিজে পোলাও কুরমা খাইতে ভালোবাসি, আর অন্য আর একজন যদি ডাল দিয়ে ভাত খায় তাও আমার গায়ে সহ্য হয় না। আমি নিজে বিল্ডিং ঘরে থাকতে পছন্দ করি, একজন কুড়ে ঘরে থাকবে আমার গায়ের ভিতর জ্বালা উঠে। তো মুমিনের চরিত্র এইটা না, মুমিনের চরিত্র এইটা না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও বান্দা শুনে নাও, শুনে নাও, তোমরা যদি মুমিনের পরিচয় দিতে চাও তাহলে তুমি নিজে যেটা পছন্দ করো অপর ভাইয়ের জন্য সেইটা পছন্দ করো। কেননা পয়গম্বর হাদিসের মধ্যে হাদিস নিয়ে আসছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। আর কোন ভাই অপর ভাইয়ের কি খারাপ চায়? একজন মুসলমান ভাই আর এক মুসলমানের কি খারাপ চায়? চাইতে পারে না। যদি সে চায় সে মুমিনও না, সে মুমিনের কাতারেও না। কেননা পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক সাহাবীর বাড়ির উপরে একটা গাছ চলে আসছেন, খেজুর গাছ। তার গাছের খেজুরগুলা অনেক মিষ্টি। সেও কিন্তু মুসলমান, যার গাছ সেও মুসলমান, যার বাড়ির উপর গেছে সেও মুসলমান। তো মুসলমানের বাড়ির পর গাছ গেছে, যে মুসলমানের বাড়ির পর গাছ গেছে তারা অনেক গরিব, তার সন্তানেরা ওই খেজুর কুড়ায়া কুড়ায়া খায়। আর ওই মুসলমান, ওই মুনাফেক করে কি, ওই মুসলমানের বাচ্চা যখন ওই খেজুরটা গালের মধ্যে নেয়, ওইটা ওই মুনাফেক দেখে এসে গালের মধ্য থেকে, বাচ্চার গালের মধ্য থেকে খেজুর বের করে ফেলে।
খাইতে দেয় না, খাইতে দেয় না। আরে মুনাফেক কখনো কারোর ভালো চায় না। মুনাফেক চায় যে আমি নিজে উপরে হই আর একজন নিচেই থাকুক। মুনাফেক এইটাই চায়। তো পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওই সাহাবী বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো গরিব মানুষ, আমার খেজুর গাছ নাই, আমার সন্তানরা ভালো খাইতে পারে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি এই গাছটা আমাকে কিনে দিতেন আমি হয়তো কিছু খাইতে পারতাম। এখন মুনাফেক বলে যে না, আমি দিব না। পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম যে বলেন, ওই ভাই তুমি তো মুসলমান, তুমি মুসলমানের উপর একটু সহানুভূতি দেখাও, তুমি তার কাছে একটু বিক্রি করে ফেলাও। বলে এর বিনিময়ে কি পাবো? পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি যদি তোমার মুসলমান ভাইকে যদি গাছটা দিয়ে দাও, কাল কিয়ামতের ময়দানে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলাম, কাল কিয়ামতের ময়দানে তোমাকে এরকম একটা খেজুর গাছ না, তোমাকে হাজার হাজার খেজুর গাছ দেওয়া হবে। সুবহানাল্লাহ। কিন্তু মুনাফিক বলল কি? মুনাফিক বলল যে না, আমার খেজুর গাছ লাগবে না, কখন পাবো না না পাবো দিব না। তা আমাদের সমাজে এরকম কিছু মানুষ আছে, মসজিদে চাইলে না দিব না পরে দিব, মাদ্রাসায় চাইলে এখন দিব না পরে দিব। মুনাফিক চাই এইটা যে পরে দিব পরে দিব। তো তখন দাহদা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামে এক সাহাবী ছিল, সে তখন খেজুর, পাকা খেজুর, তার নিজের পুরো ঘটনা বলতেছে না, তার একটা খেজুরের বাগান ছিল, 600 খেজুরের বাগান, কয়শো? 600। একটা বাগিচার ভিতর 600 খেজুর গাছ, পাকা খেজুর। তখনকার জামানায় খেজুর চলতো তো অধিক। তখন ওই খেজুর গাছ করছে কি, ওই ইহুদির ওই মানে মুসলমানের পিছ পিছ চলে গেছে, মুনাফিকের পিছন পিছন যায়া বলে, ও ভাই তুমি তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গাছ বিক্রি করলে না, তো আমার কাছে গাছ বিক্রি করো। তো বলে যে তুমি আমাকে কি দিবা? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিক্রি করলাম না, তোমার কাছে কেন বিক্রি করব? বলে ভাই তোমার কাছে একটা নয়, দুইটা নয়, পাঁচটা না, 10টা না, আমার ওই খেজুর বাগানের ভিতর 600 খেজুর গাছ আছে, ওই 600 খেজুর গাছ তোমাকে দিয়ে দিব, তুমি একটা খেজুর গাছ দিয়ে দাও। তখন মুনাফিক তো লাভ কি চায়? মুনাফিক কি চায়? লাভ চায়। মুনাফিক তখন বলে নিয়ে যাও। নিয়ে যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার এই মুসলমান ভাইকে আমি বড় একটা উপকার করলাম, তার সন্তানদের মুখে হাসি ফুটাইলাম, তার সন্তানদেরকে আমি খুশি করিলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এর বিনিময়ে আপনি আমাকে কি দিবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তুমি 600 খেজুর গাছ ওই মুনাফিককে দিয়েছো, তোমাকে কাল কিয়ামতের ময়দানে 600 না, 6000 না, তোমাকে 6 লক্ষের অধিক খেজুর গাছ দেওয়া হবে। সুবহানাল্লাহ। তো আমার ভাইয়েরা, আমরা যারা মুমিন পরিচয় দিতে চাই, নিজের ভালো খুবই চান, নিজে পাঁচতলায় থাকতে চান, অন্য আর একজন একটু কিছু চাইলে দিতে চান না, তো ভাই এটা মুমিনের পরিচয় না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যে মুমিনের পরিচয় দিয়েছেন, এই পাঁচটা মানতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? যখন আল্লাহর নাম নেওয়া হয়, যদি দিলের ভিতর ভয় না আসে, নিলিবিলি শুনবেন, পারবেন? পারবেন তো ইনশাআল্লাহ? 2 নম্বর, যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাই যেই হন না কেন চুপ করে শুনবেন, আর নয় আমি কিন্তু হুজুর এমন হুজুর, আমি ডাইরেক্ট দাঁড় করামু, কিন্তু ডাইরেক্ট হয়তো ধমকও দিতে পারি, বুড়ো মুরব্বী হইবেন, আবার কবেন তো হুজুর খারাপ। না ভাই, আমার কিন্তু এটা স্বভাব না। আমি যে মাহফিলে যাই আমি তো ডাইরেক্ট এরকম যেই হোক না কেন কারো পাত্তা করি না, ইনশাল্লাহ সরাসরি বলে দিই।
তো যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন চুপ করে শুনবেন। তিন নম্বর আল্লাহর উপর তাওয়াক্কুল করে সামনে এগিয়ে চলবেন। 4 নম্বর নামাজ আদায় করবেন, নিজের সন্তানদেরকেও নামাজ পড়াবেন। 5 নম্বর আল্লাহ দেওয়া রিজিক থেকে নিজে খরচ করবেন এবং অন্যদেরকেও আপনি পৌঁছা দিবেন। আপনার যতটুকু সামর্থ্য আছে ততটুকু মানুষদেরকে দেওয়ার চেষ্টা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সবাই সকল মুসলমানদেরকে কবুল করে নিক, সকলে বলে আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে বিশেষ করে আমাকে, আমরা কথা বলে আমাদের ভয় বেশি, আল্লাহ পাক যেন আমাকে নির্ভীকভাবে আল্লাহ পাক যেন কুরআনুল কারিমে যে হকের কথা আছে আল্লাহ পাক যেন আমাকে মানুষের কাছে সরাসরি পৌঁছায় দেওয়ার তৌফিক দান করেন, সকলে বলে আমিন। আমার যেন আল্লাহ পাক যেন সমস্ত বালা মুসিবত, সমস্ত শয়তান, সমস্ত মানুষ শয়তান, জিন শয়তান থেকে যেন আমাদের সবাইকে হেফাজত করেন, সকলে বলে আমিন।